দাঁড়াও দাঁড়াও, তোমাকেই বলছি, মাকে দেখে এড়িয়ে যাচ্ছ তো এড়িয়ে যেও না। মাকে যদি ভালোবেসে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক করো আর ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে যাও জয় মা কালী। মা তোমার মনের বাসনা অবশ্যই পূরণ করবে। তো চলো গল্পটা প্রথম থেকে শুরু করা যাক।
সো হ্যালো প্রিয় বন্ধুরা, তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুটাকে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি শ্মশান কালী মায়ের পুজোতে। আমাদের এখান থেকে বেশ কিছুটা দূর, বাইকে যাব আমি আর সুজন। এই যে সুজন, ভালো আছিস সুজন? দেখো পুরো নায়ক হয়ে গেছে, ওর জন্য একটা মেয়ে দেখো তো সবাই। যাই হোক, তো যেখানে শ্মশান কালী মায়ের পুজোটা হয়, এটা হচ্ছে চাকদাহ পুরুলিয়া, ঠিক আছে? পুরুলিয়া শ্মশানেই মেনলি এই পুজোটা হয়, বাইসাত কালী। মানে যখন ছোটো ছিলাম না ভাই, যখন যেতাম আর কি, মায়েদের সাথে যেতাম, তখন ভয় পেতাম ঠাকুর দেখলে। কেন বললাম ভয় পেতাম তাই তো, একটু দেখে নাও তোমরা, দেখেছো তো? তাহলে ভাবো কি ছোটোবেলা যদি এরকম দেখা হয় তাহলে ভয় তো অবশ্যই পাবো। তো চলো যাওয়া যাক, এখানে যদি সব কথা বলে ফেলি ওইখানে গিয়ে আর কি হবে। আচ্ছা ভাই, এটা হচ্ছে মেলার রাস্তা, চলে এসেছি আমরা মেলাতে। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কি? প্রিয় বন্ধুরা, চলে এসেছি মেলাতে। এখন বিকেলবেলা যেহেতু বুঝতেই পারছো, এই জন্য এরকম মোটামুটি ভিড় রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে মেইন প্যান্ডেলটা, দেখো আগে কত উঁচু, দেখতে পাচ্ছ তো? প্যান্ডেলটা উঁচু, এবার ঠাকুর কত বড় হতে পারে বোঝো এবার।
তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে বাইসাত কালীমা, মাকে জানাই শতকোটি প্রণাম। প্রিয় বন্ধুরা, মাকে যারা ভালোবাসো অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে যাবে জয় মা কালী। মা তোমার মনের বাসনা অবশ্যই পূরণ করবে।
বাড়ি যাবে দাও।
প্রিয় বন্ধুরা, প্রসাদ নিচ্ছি।
এই বৌদির দাও তো প্রসাদ। আসা বাদে
নিয়ে এলাম, আমি আর সুজন খাবো। সুজন ধর। তুই খাবি ভাত খাবি?
প্রিয় বন্ধুরা, আমরা যখন প্রসাদ খাচ্ছিলাম ঠিক তখনই আমাদের পাশে দুটি কুকুর চলে আসে
এখানে অনেকেই প্রসাদ খাচ্ছিল, কিন্তু ওদের কাছে না গিয়ে আমাদের কাছেই চলে আসে। তার জন্য আমরা কিছুটা খেয়ে বাকিটা তাদেরকে দিয়েছিলাম। তার কারণ কে কোন রূপে আসে বলা যায় না।
আর প্রিয় বন্ধুরা, এই হচ্ছে চুল্লি, এখানেই দাহ করা হয়। কিসের এত হিংসা বিবাদ, সব তো এখানেই শেষ। আর খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন প্রিয় বন্ধুরা এই শ্মশানটি। প্রিয় বন্ধুরা, শ্মশান চত্বরে রয়েছে প্রকাণ্ড একটি বটগাছ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শ্মশানে ঘটে যাওয়া সব কিছুর সাক্ষী হিসাবে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এসেছিলাম ঠাকুর দেখতে, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।